আমি দূর্বার প্রান্নাথপুর ফাউন্ডেশনের সকল পর্যায়ের যারা সদস্য আছে, কার্যকরী কমিটির সকল সদস্যবৃন্দ থেকে আমি প্রথমে আগে অভিনন্দন জানাই এবং সাধুবাদ জানাই। এই গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা যে উদ্যোগ নিয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি ঔষধ বিতরণ, এটা এটাতে আসতে পেরে আমরা সহযোগিতা করতে পেরে আমরা আনন্দবোধ করছি এবং গর্ববোধ করছি। এই ধরনের কার্যক্রম আগামীতে আরও বড় পরিসরে হবে, গোটা ইউনিয়ন ব্যাপী হবে। এই জন্য আমাকে সার্বিক সহযোগিতা করতেছেন আমাদের সম্মানিত প্যানেল চেয়ারম্যান মহোদয়। ওনাকে প্রাণনাথপুর গ্রামবাসীর পক্ষ থেকে, দুর্বার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আশা রাখি এই গ্রামের, এই ইউনিয়নের সকল দুস্থ মানুষের পাশে আমরা দাঁড়াতে পারবো, আমরা আগামীতে দাঁড়াবো। সকলের উপস্থিত সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ।